জিন্নাত আলী ৮ ফুট ২ ইঞ্চি উচ্চতার এই মানুষটি সম্ভবত বাংলাদেশের সবচেয়ে দীর্ঘদেহী মানুষ। কক্সবাজারের রামু উপজেলার গর্জনিয়া বড়বিল গ্রামে তাদের বাড়ি। তার পিতার নাম আমির হামজা, মাতার নাম শাহপরী বেগম। জিন্নাত আলীরা ৩ ভাই ১ বোন। ভাই বোনদের মধ্যে জিন্নাত আলী তৃতীয়। অভাবের সংসারে একমাত্র কর্মক্ষম তার ভাই মোহাম্মদ ইলিয়াস। অন্য সবার মতো স্বাভাবিক ছিল জিন্নাতের গড়ন, কিন্তু ওর বয়স যখন ১২ বছর সে সময় থেকে দ্রুত উচ্চতা বাড়তে থাকে। প্রতি বছর ২ থেকে ৩ ইঞ্চি করে আকৃতি বাড়তে থাকে। ১০ বছরের মধ্যে প্রায় ৪ ফুট উচ্চতা বেড়ে জিন্নাত এখন ৮ ফুট ২ ইঞ্চি এক মানব। বর্তমানে চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনা হয়েছে। তাকে ঢাকায় আনতে কষ্ট করতে হয়েছে। ১২৬ কেজি ওজনের এই মানুষটিকে অ্যাম্বুলেন্সে তোলা যায় না, চেয়ার কোচে করে আনতে হয়েছে। ঢাকায় আনার পরেও একই বিড়ম্বনা পিছু নিয়েছে জিন্নাতের। দাঁড়ালে লোকজন হাসি ঠাট্টা করতে থাকে। তাই অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে হাসপাতালের বিছানায় শুয়ে থাকেন জিন্নাত। তবে ৬ ফুট লম্বা বিছানায় স্বাচ্ছন্দ্য বোধ করেন না তিনি। দুই হাত পা গুটিয়ে রাখতে হয় তাকে সবসময়। জিন্নাতের বড় ভাই ইলিয়াস আলী জানান, ৬ বছর আগে পিজি হাসপাতালে আনা হয়েছিল। তখন বলা হয় অপারেশন লাগবে, ১২ লাখ টাকা খরচ হবে। অপারেশন না করালে ৬ মাসের বেশি বাঁচবে না। ডাক্তারের কাছে একথা শুনে আমি ভাইটিকে বাড়ি নিয়ে যাই। তিনি আরও জানান, জিন্নাতের প্রচুর খাবার প্রয়োজন হয়। তাকে বাড়িতে সকাল দুপুর ও রাতের বেলা ভাত দিতে হয়। প্রতিবেলা ১ কেজি চালের ভাত আর প্রচুর পরিমাণে তরকারি লাগে, কিন্তু আমরা দিতে পারি না। হাসপাতালে যেসব খাবার দেয় তা তার জন্য পর্যাপ্ত নয়। ডাক্তার জানিয়েছেন, জিন্নাতের মস্তিষ্কের টিউমার রয়েছে। এছাড়া হরমোন সমস্যার কারণে তার উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে লম্বা জীবিত মানুষ তুরস্কের সুলতান কাসেম। তার উচ্চতা ৮ ফুট ৩ ইঞ্চি।